বাবা মাকে খুশি করতে বেশি কিছুর দরকার হয় না, তারা কিন্তু সন্তানের থেকে অল্প কিছু পেলেই খুশি হয়ে যায়। আচ্ছা, শুধু কি ছেলেদেরই দায়িত্ব বাবা মার প্রতি, মেয়েদের কোনো দায়িত্ব নাই? আমার কাছে মনে হয় সন্তান মেয়ে ছেলে দুটা একই, দুজনেরই দায়িত্ব আছে। আজকে সকালে ঘুম থেকে উঠে রান্নাঘরে চলে আসলাম, আর রান্নাঘরে এসে দেখতেছি আমার মায়ের রান্নাঘরটা একদম অগোছালো। আমরা যেহেতু তিনটা বোন, তিনটা বোনই কিন্তু তিনটা জায়গায় থাকি, আর আমার মায়ের কিন্তু বেশ বয়সও হয়ে গেছে। মায়েদের না সন্তান মানুষ করতে করতে যখন বয়স হয়ে যায় তখন না কোনো কিছুর ইচ্ছাই আর হয় না সংসারটাকে কিভাবে পরিপাটি রাখবে। কারণ ওই যে একটা শখ থাকে না, শখের বয়সে শখ পূরণ করতে হয়। এর জন্যই তো ভাবলাম আমার মায়ের রান্নাঘরটাকে আজকে সুন্দর করে ডেকোরেশন করব। তাই তো আমি কোনো কিছু না ভেবে চলে আসলাম বাজারে, কি কি জিনিস দিয়ে আসলে ডেকোরেশন করব সেগুলাই কিনতে। মেয়ে মানুষ যদি বাজারে যায় তাহলে একটা জিনিস কিনতে যেয়ে আরো পাঁচটা জিনিস কিনে নিয়ে আসে। আমরা তিন বোন তিনটা জায়গায় থাকি, ঈদ ছাড়া আমরা তিন বোন কখনো একসাথে হতেই পারি না, আমাদের ভাই নাই। আর সেক্ষেত্রে কিন্তু আমরা যেহেতু তিনটা জায়গায় থাকি, আমার মায়ের সংসারের যে জিনিসপত্র গুছিয়ে রাখবে, রান্নাঘরটা সাজিয়ে রাখবে, ছেলে নাই, ছেলের বউও নাই, এর জন্য তার আর ইচ্ছাই হয় না। বাসায় যেহেতু একা একা থাকে। রান্নাঘরের এই দেওয়ালটা কেমন জানি লাগছিল, তো আমি এখানে সুন্দর করে রং করে নিলাম। তো রং করার পরে আমার কাছে একটু কালারফুল সুন্দর লাগছিল। এরপর আমি বাজার থেকে যেগুলা কিনে এনেছিলাম সেগুলাই আসলে আস্তে আস্তে বের করছিলাম। বাবা মার মুখে হাসি দেখতে বেশি টাকার প্রয়োজন হয় না, ওই যে ভিডিও শুরুতে বললাম না, অল্পতেই তারা খুশি হয়ে যায়। আমার মা হাঁড়ি পাতিলগুলো এখানে রাখছিল, আমি এত বড় একটা ঝুড়ি কিনে নিয়ে এসেছি, পাতিলগুলো একসাথে রাখবো এর জন্য। আমার মা শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল আর আমি তাকে দেখাচ্ছিলাম যে এভাবে সবসময় গুছিয়ে রাখবা, তাতে তোমার জায়গাও কম লাগবে আর দেখতেও সুন্দর লাগবে। আসলেই যেহেতু মায়েরা হাঁড়ি পাতিল এগুলো ব্যবহার করেই, কিন্তু ওগুলো পাতিল কড়াই ছিল আর একটা ঝুড়িতেই দেখেন এঁটে গেছে। বাজার থেকে যে র্যাকটা কিনে এনেছিলাম দুই তাকের, এটা এখন সুন্দর করে সেট করে আমি প্লেটগুলো সাজিয়ে রাখতেছি। আমাদের বাসায় কিন্তু বেশি মানুষ নাই, কিন্তু প্লেট বাটি এগুলোও কম আছে। আমি যেহেতু বাবার বাসায় এসেছি বেশ কয়েকদিন ধরেই, কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু ঢাকায় চলে যাব, এর জন্যই কিন্তু ভাবছিলাম যে মায়ের রান্নাঘরটাকে একটু সাজিয়ে গুছিয়ে দিয়ে যাই। জানেন, আজকে সকাল থেকে আমি এই কাজগুলোই করেছি। এই কাজগুলো করতে কিন্তু অনেক সময় লেগেছে, কষ্টও লেগেছে বটে, কিন্তু কাজ করার পরে যখন আমার মা রান্নাঘরটাকে এত সুন্দর সাজানো গোছানো দেখলো, তখন মায়ের হাসি ভরা মুখটা দেখে না এক নিমিষেই সবকিছু ঠিক হয়ে গেল। ঘরে যেহেতু ডেকোরেশন করতেছি, তো রান্নাঘরের জন্য একটা আর্টিফিশিয়াল আমের ঝোপা নিয়ে এসেছিলাম, এটা লাগানোর পরে আরো বেশি সুন্দর লাগছিল। ওটাও আমি দেওয়ালে কিন্তু লাগিয়েছি। আর এখানে আছে মশলাদানি নিয়ে এসেছি, তো মশলাদানিটাও কিন্তু সুন্দর। মেয়েদের কিন্তু সারাদিনের অর্ধেক সময় যায় রান্নাঘরে, আর রান্নাঘর সুন্দর থাকলে মেয়েদের খুবই ভালো লাগে রান্না করতে, আমার কাছে মনে হয়। আপনাদের কাছে কি মনে হয় জানি না, আমি যেহেতু রান্না প্রিয় মানুষ তো আমার কাছে এটাই মনে হয়। এখানে একটা আর্টিফিশিয়াল গাছও রাখলাম, এরপরে পাপোশ দিয়ে দিলাম। আর এটা হচ্ছে রান্নাঘরের ফাইনাল লুক। রান্নাঘরটা কিন্তু আমি সিম্পল লুক দিয়েছি, তার মধ্যে একটু সুন্দর করার চেষ্টা করেছি।
এই সাইডটা কিন্তু অনেক বেশি এলোমেলো ছিল, এগুলোও আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এই সাইডেই কিন্তু হাঁড়ি পাতিলগুলো ছিল, এগুলো সরিয়ে দিয়েছি। মশলাদানি, আর্টিফিশিয়াল আমের এই ঝোপা, এটা রাখার পরে কিন্তু আরো বেশি সুন্দর লাগছিল। মায়েরা যত কিছুই হোক না কেন, এই যে দেখতেছেন না এই ড্রাম, এই ঢোপগুলো রাখবেই, যেহেতু পছন্দ এর জন্য আমি এক সাইডে সুন্দর করে দুটো একসাথে রেখে দিয়েছি। তো আজকের ভিডিও আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। মায়ের খুশিতেই আমি খুশি। অল্প টাকা খরচ করে মাকে যে অনেক খুশি করতে পেরেছি, এটা অনেক কিছু আমার কাছে। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।